কীরকম কষ্ট হয় তো পুরা দেশের আইন শৃঙ্খলা রক্ষা করতে যে কী পরিবার কষ্ট আপনার মনে হয় নিজেরও রিয়েলাইজ করেন তো আমরা চেষ্টা করতেছি আস্তে আস্তে আইনশৃঙ্খলা পরিস্থিতি যেন আরও উন্নতি যায় উন্নতি আর এখানে থানা উদ্দেশ্য ছিল এদের থাকার অবস্থাটারও আপনারা জানেন তাদের খাবার অবস্থাটা কীরকম এইগুলি দেখার জন্য এবং এইগুলিতে কীভাবে আস্তে আস্তে আরও উন্নতি করা যায় যেহেতু তাগতি কাজ আদায় করতে হলে তাদের খাবারের দিক দিয়েও আমার খেয়াল রাখতে হবে তাকে থাকার দিকে খেয়াল রাখতে হবে এই জন্য এখানে কিন্তু এই জন্য এই ভিজিটটা করা আমরা যদি জানতে পেরেছি যে আপনি বিভিন্ন থানায় পুলিশ সদস্য বদলি করার পরও তারা বিভিন্ন কর্মস্থলে যোগদান করতেছে না এবং তারা যে কোনো বলেই হোক জোরেই হোক যেটাই হোক তারা থানায় থেকে যাচ্ছে এবং এই রকম সংখ্যাটা দিন দিন বাড়ছে আপনারা এরকম একটা হিসাব দেন পোস্টিং হওয়ার পরেও যদি যে যায় নাই তাদের ক্ষেত্রে আমরা অবশ্যই অ্যাকশন নিব আপনারা জানেন ঢাকায় প্রায় সবই নতুন আপনি কোথা থেকে আসছেন দেখলেন সবই কিন্তু বাইরে থেকে আসে আমরা কিন্তু মোটামুটি আপনি সামনে জিজ্ঞেস করেন মানে এই ধরনের একটা হিসাবও আছে তথ্য আছে আপনি বিভিন্ন থানা যদি আপনার স্পেসিফিক যদি দুই একটা বলতে পারেন আমরা যাদের পোস্টিং হয়েছে তাদের কিন্তু তবু আরেকটা দিয়ে ছিল খেয়াল রাখতে হয়ে হলো আমরা এবার যে চিন্তা ভাবনা করতেছি যারা ধরেন যে একেবারে নর্মাল পুলিশ সদস্য তাদের একই ডিভিশনে রাখা যায় যেহেতু হয় কি ফ্যামিলিটা দূরে থাকলে এখন কিন্তু ছুটির সংখ্যা কম এরা মনে হয় মাত্র বিশ দিন ছুটি পায় আর ইয়েলো আরও ওই বিশ দিন ছুটি কিন্তু আমরা অনেক সময় দিতেও পারি না এই জন্য ফ্যামিলিটা যেন তাড়াতাড়ি দেখা করে করে যেমন ধরেন এখন শুনলেন যে একজনের রেশনটা তার বাসায় ওখান থেকে পৌঁছাতে হয় তাতে একটা ছুটি দরকার এখন যদি সে বাড়ি সেই রংপুর বা রাজশাহী হয় ওখান থেকে একটু সমস্যা হয় এই জন্য আমরা চেষ্টা করব নিচের লেভেলে যেন তাদের একটা ডিভিশন যেমন ঢাকা ডিভিশন বা চিটাগাং ডিভিশন যে এলাকার ওখানে রাখা যায় কিনা মানে একটা ডিভিশনে রাখার চিন্তা চিন্তা ভাবনা করা হয়েছে নিচের লেভেলে যারা মানে হয়তো যে কিছুক্ষণের মধ্যে একটা প্রতিকি লাঠি মিছিল করবে যেটা হচ্ছে যে আওয়ামী লীগ কিংবা এর দোসর যারা বিভিন্ন সময় বিভিন্ন মিছিল করতে এবং সেই ক্ষেত্রে পুলিশের যে ইনঅ্যাক্টিভ থাকার যে বিষয়টা সেই প্রতিবাদে ছাত্র জনতা একটা লাঠি মিছিল করবে উত্তরাতেই করবে আমি আগে কিন্তু এই ওছি এই আমি এই জিগস্কুর্তি পড়া ধরছে আচ্ছা আচ্ছা আপনি কি মনে করেন পুলিশের ইনঅ্যাকটিভনেস যেটা সেটা ঘটনাটা সত্য যেহেতু মিছিলে মিছিল হয়েছে। এটা তো আর কোন এটার বিহিত তো কারোর কোনো সন্দেহ নেই মিছিল যাতে না ভবিষ্যতে না হতে পারে এই জন্য পুলিশদের ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে এমন যদি তারা এটাকে ভালোভাবে কন্ট্রোল না করতে পারে তাই তাদের ডিভিডেন্ড ব্যবস্থা